রিসেন্টলি অনারেবল সুপ্রিম কোর্টের দয়াল জাজমেন্টটাকে রেফার করেছিলাম আজকে, যে ডেথ সেন্টেন্স তো আমাদের দেশ থেকে প্রায় উঠেই গেছে, কিন্তু এই ধরনের কেসে যদি দেখা যায় যে বাবা দাঁড়িয়েছেন, দেখবেন আমাদের যে এভিডেন্স এসছে বাবা মায়ের একমাত্র সন্তানকে, অ্যাকচুয়ালি পেট্রোল পাম্পে সারা রাত ধরে অনেক লোক কাজ করে, কমার্শিয়াল অ্যাক্টিভিটিও মানুষজন করে, রাত্রিবেলা মানুষ সেফ কিনা এটা একটা ছিল বড় ইম্পর্টেন্ট প্যারামিটার এই মামলাটার জন্য।
একটা হাত একটু হাতে নিচে কইলি লোগোটা তুলতে কইলি একটু। হ্যাঁ,
তো এরা যারা ওই কেসে সাজা পেল, এরা একটি গাড়ি করে গাড়িটা পেট্রোল ভরানোর নাম করে পেট্রোল পাম্পে যায় এবং তারপর সেখানে গিয়ে পেট্রোলটা ভরে, এবং যখন এই ছেলেটি বলে আমাদের টাকা দিতে, তখন ওদেরকে টাকা না দিয়ে ওকে প্রথমে না দিয়ে গাড়িটা চালিয়ে নিয়ে চলে যায়। ছেলেটা ওকে টাকা আদায়ের জন্য ওই স্ট্যান্ডে দাঁড়ায়, তখন ছেলেটাকে হাতে করে ঠেলে দিয়ে মাটিতে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরেও নৃশংসভাবে তার উপর দিয়ে চাকা চালিয়ে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। এবং তারা লুকিং গ্লাসে বা সব জায়গায় তারা দেখেছে যে গাড়ির উপর দিয়ে চালিয়ে যাওয়ার পর ছেলেটা পিষে গেছে ওখানে। এরপরেও তাদের মধ্যে কোনো হিউম্যানিটি নেই যে তারা তার ওখান থেকে পালিয়ে চলে গেছে, একমাত্র সন্তান বাবা মায়ের। তো আমরা আমাদের এসপি সাহেব আছেন, উনিও চেষ্টা করেছেন সমস্তভাবে ইনভেস্টিগেশন যাতে খুব তাড়াতাড়ি হয়, এবং আলটিমেটলি ইনভেস্টিগেশন শেষ হয়ে ট্রায়াল শুরু হয়েছে। ইনভেস্টিগেশন আমাদের পার্টটা নব্বই দিনের আগে চার্জশিট ফাইল হয়েছে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে, এবং পরবর্তীকালে তিন সাড়ে তিন মাসের মধ্যে আমাদের গোটা ট্রায়ালটা শেষ হলো। এই মামলাটা একটা নজিরবিহীন মামলা, কারণ নতুন আইনে মার্ডার, পিওরলি মার্ডার কেসে one of the first judgement বেঙ্গলে এটা। সেকেন্ডলি হচ্ছে যে আমি আবার বলছি যে দয়াল জাজমেন্টটা আমরা রেফার করেছিলাম যে যেহেতু ডেথ সেন্টেন্স এখন প্রায় উঠে গেছে, তাহলে যদি চোদ্দো বছরের সাজা পায় তাহলে এক দু বছর অ্যাডজাস্ট হওয়ার পর এরা আবার ঘুরে বেড়াবে। তো সোসাইটি আমাদের কাছে কি চাইছে বা মানুষ কি ভাববে, কনফিডেন্স মানুষের কোথায় থাকবে? এই জন্য এই কোর্ট একটা rarest of the rare verdict আজকে দিয়েছে, maybe the first in West Bengal, যে এই আসামিরা যতদিন নিঃশ্বাস নেবে ততদিন পর্যন্ত তাদেরকে জেলে থাকতে হবে। অর্থাৎ এটা ডেথ সেন্টেন্স, এটা যাবজ্জীবন হওয়া মানে এই না যে ফর্টি চোদ্দো বছর পরে এরা বেরিয়ে যাবে, এরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত জেলে থাকতে হবে, full tenure of their life. আমাদের এখানে তিনজন অ্যাডাল্ট ছিলেন, এই তিনজনেরই এগেনস্টে আরেকজন জুভিনাল আছে যে জুভিনাল কোর্টে আমাদের এনকোয়ারি ফেস করছে, আর ট্রায়াল হয়েছে এখানে চারজনের, এই চারজনেরই এগেনস্টে আমাদের এই একই সাজা হলো। এবং আমাদের একশো তিন এক যেটা মার্ডার কেস, সেখানে রিমাইন্ডার পিরিয়ড অফ লাইফ, যতদিন বাঁচবে, আমি আবার রিপিট করছি, যতদিন এরা শ্বাস নেবে ততদিন পর্যন্ত এটা জেলে থাকতে হবে। দু নম্বর হচ্ছে যে এরা ওই তিনশো নয়ের ক্ষেত্রে এরা দশ বছর সাবসেকশন ফোরে, সাবসেকশন সিক্স।
আজকের আমার এই রায়ে আমরা যে খুশি হয়েছি, আমরা চেয়েছিলাম আমাদের ছেলে তো চলে গেছে, আবার ছেলেকে আমরা ফিরে আর পাবো না।
india news নামাতো একটু।
তোমাকে দেখতে হবে না, তুমি ধরে থাকো।
তা আমি এইটাই যে ঠাকুরের কাছে প্রার্থনা করি, আমার ছেলে যেরকম আমাদের কোল থেকে চলে গিয়েছে, আর যারা এই কাজ করেছে তারা যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়। এই সাজা যা ঘোষণা করেছে তাতে আমরা খুব খুশি হয়েছি।
পুলিশের যে তদন্ত ভার দ্রুততার সাথে, সেটা কি বলবেন?
হ্যাঁ, তা আমাদের যিনি ছিলেন শান্তিপুরের মেজবাবু, উনি সত্যি অমায়িক ব্যবহার করেছেন আর এই আসামি ধরার জন্য। উনি যদি এইভাবে না পরিশ্রম করতেন তাহলে হয়তো আমরা আসামিকে ধরতে পারতাম না। ওরা আমাদের খুব হেল্প করেছে নিজের মতো করে।
ওই বিষয়ে কী ঘটনা ছিল অলরেডি তো বলেই দিয়েছি।
এখন পুলিশ দিক থেকে এই বলা আছে কি পুলিশ এই আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট কেস ছিল।
লোগোটা একটু নামা না সবাই।
সেপ্টেম্বর আট সেপ্টেম্বর এই ঘটনা ঘটে ফুলিয়া পেট্রোল পাম্পে। তারপর থেকে সেম ডে পুরো আমার টিম, আমি নিজেও গিয়েছিলাম ভিজিট করে, ওখানে একটা সিসিটিভি ফুটেজ পাওয়া গেছিলো। তারপর ওকে ধরে ধরে এই যে লোক যে তিন চারজন যে আছে ওকে বসিরহাট থেকে হাসনাবাদ থানা ওখান থেকে ওখানে আমার টিম গিয়ে ওখান থেকে তুলে নিয়ে এসেছে। আর এর মধ্যে যে যে মোস্ট ইম্পর্টেন্ট দুজন যে কাজ করেছে, most important number one I O যে সাব ইন্সপেক্টর কারেজ, খুব ভালো কাজ করছে। এই নিজে গিয়ে ওখান থেকে রেড করে লোককে তুলে নিয়ে ওখান থেকে এসে তারপর পুরা কেস খুব ভালোভাবে শেষ করে। অ্যান্ড আলটিমেটলি অ্যান্ড সেকেন্ড যে আমি বললাম স্পেশাল পিপি যে আমাদের আছেন বিভাস, আর এর মধ্যে অনেকটা টেকনিক্যাল এভিডেন্স ছিল, এফএসএল থেকে অনেকটা রিপোর্ট নেওয়া হয়েছে, blood sample, D N A sample, technical চালে যে গেট প্যাটার্ন যে বলে যে মানে কীরকম লোক মতলব হাঁটাহাঁটি করছে, তো ওর টেকনিক্যাল যে এভিডেন্স আছে ও নেওয়া হয়েছে। মানে কমপ্লিটলি আপনার সিসিটিভি ফুটেজ তো ছিলই, তো এইসব নিয়ে আলটিমেটলি আজকে ঘটনা থেকে মোটামুটি আজকে লগভগ ছে সাড়ে ছে ছ মাস হয়েছে। In six months we have been able to get the conviction, মানে যে এর থেকে মানে যত তাড়াতাড়ি পসিবল ছিল আমাদের পক্ষে থেকে। And again a big thanks to A D J fast track court. এখন উনি যাচ্ছেন, ওনার পোস্ট ট্রান্সফার হয়ে গেছে, বাট যাওয়ার আগে যেরকমই যে রিসেন্টলি যে কিছু কিছু কোর্ট যে কেসের জন্যে যে খুব হিনিয়াস crime, মার্ডার, রেপ, এর আগেও আপনি দেখেছেন একটা রেপের ঘটনা, মার্ডার, ডাকাতি কেসে ইনি ছিলেন যে জাজমেন্ট দিয়েছেন। তো ওনাকে আগেন এন্টায়ার যে জুডিশিয়ারি আর পুলিশ প্রসিকিউশন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড বাকি যে আমার পুরো টিম ছিল, যে ওসি শান্তিপুর তখন ছিলেন সুব্রত, খুব ডিটেকশন মধ্যে খুব ইম্পর্টেন্ট পার্ট ছিল। এসডিপিও তখন যে এসডিপিও ছিলেন, এখন যে এসডিপিও আছেন, অ্যান্ড অ্যাডিশনাল এসপি রানাঘাট লালটু হালদার, সব পুরো টিম খুব মিলে খুব ভালো কাজ করেছে স্টার্টিং থেকে, মতলব ছ মাস মধ্যে অত।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।